হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের উত্তর রূপমারির বাসিন্দা অসীমা হালদার রান্না করার সময় হঠাৎই গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে তার ঘরে আগুন লেগে যায়। গোটা ঘর পুড়ে ছাই। নগদ ষাট হাজার টাকা, জমির দলিল থেকে একাধিক জিনিসপত্র পুড়ে ছাই হয়ে যায়। আনুমানিক লক্ষাধিক টাকার জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। কোনো রকমে গৃহবধূ বেঁচে যান, কিন্তু যেটুকুনি তার সম্বল ছিল তা পুড়ে ছাই হয়ে গিয়েছে। অসহায় এই পরিবার যাতে কোনো সাহায্য পায় তার জন্যই দাবি জানিয়েছেন তিনি।
ধরিয়ে ভাত বসাতে যাচ্ছিলাম আর ধরে গেছে, গিয়ে সঙ্গে সঙ্গে চালে লেগে গেছে। গিয়ে চালে লেগে গিয়ে এবার আমিও বেরোতে পারছি না। তারপরে যাই করে একজন টেনে বের করেছে। বের করার পরে কেউ আর জল দিয়ে থামাতে পারেনি, সঙ্গে সঙ্গে পুড়ে গেল। তার কিচ্ছু নেই আমার ঘরে, চাল ডাল টাকা পয়সা, ষাট হাজার টাকা তুলিলাম রিটার্ন দেবো বলে ঘর দিল সরকারতে।
কি কি পড়ে গেছে আপনার? জমির কাগজ?
জমি দলিল পত্র কাগজপত্র কিচ্ছু নেই, সব শেষ, কিচ্ছু নেই আমার। আমার কাগজপত্র বলতে কোনো কাগজপত্র নেই।
কোথায় থাকেন আপনি?
আমি থাকি উত্তর কুমারী টিনপাড়ায় খালের গায়ে।
হুম, আপনার স্বামী আছে?
আমার স্বামী নেই, আমি একা বাসায় লোক। আমি ভাইদের বাড়ি থাকতাম, এই সরকার থেকে ঘর দিয়েছে বলে ভাইরা এই জমি দিয়েছে, সেই জমিতে ঘর বাঁধিয়েছে।
কিন্তু টাকা তো পড়ে।
টাকা পুড়ে গেছে, ষাট হাজার পুরো টাকা পুড়ে গেছে।
কি চাইছো এখন স্যার?
আমি এখন ঘরটা যাতে বাইরে সবার কাছে সহযোগিতা নিয়ে বেঁধে থাকতে পারি সব বা বাঁচতে চাই, সেইভাবে আমার জন্য সবাই সহযোগিতা করতে পারে।